আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আসলে সন্ধ্যার দিকে গ্রামের মেয়েদের অনেক কাজ থাকে। বিশেষ করে যারা হাঁস মুরগি পালে তাদের বৃষ্টির দিনে প্রচণ্ড কষ্ট হয় হাঁস পালন করতে। হাঁস মুরগিগুলো বাইরে ঠিকমতো দেওয়া যায় না, আর বাড়িতে যে এত পিচ্ছিল হয়ে গেছে বৃষ্টির পানিতে তা বলার মতো না। এখন হাঁসগুলোকে খাবার দেব। বৃষ্টিটা একটু থামছে, সারাদিন অনেক বৃষ্টি হয়েছে। দেখতে পাচ্ছেন রাস্তাটা একদম পিচ্ছিল হয়ে গেছে। এখানে আমি নিয়েছি ধান, চাল এবং চালের গুঁড়ো। শুধু ধান খাওয়ানো যাবে না। হাঁসগুলোকে এখন খাবার দিব। দেখেন ঘরে পর্যন্ত চলে গেছে।